হ্যাঁ, চলো গিয়ে
জয়া জয়া এটা দেহারা তো লাগে না রে, যেমন তুমি তো দেহারা যাও দিয়ে
যা জামা গাও দিয়া, জামাটা গাও দিয়া যা।
হ্যাঁ না ও আঁকি ও
মা সকলরা নমস্কার। এ নমস্কার দেন সবাই, নমস্কার দেন। হ্যাঁ নমস্কার দাও।
নমস্কার।
তে দীর্ঘ প্রতিক্ষার পর তো যাইতাছি। হ্যাঁ ময়মনসিংহ দেখছে নাড়াচাড়া নাকি তে দোয়া টোয়া কইরে নাকি কি কমু। প্রায় দুই বছরের পরিশ্রম। এখন তো মনে করেন যে সিজার না ডেলিভারি সেটা নিয়ে তো একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি গা। যাই হোক, এখন মনে করেন একটা ব্যক্তি যে কিনা বাচ্চা নেওয়ার পর থেকে চিন্তা করে সিজার হবো বা ডেলিভারিতে ভয় পায়, তো তারে সিজার ছাড়া অন্য কিছু করবা গেলেও ঝামেলা। আর সম্পূর্ণ একটা মনের ব্যাপার। আর আমিও কোনো সময় সিজার পছন্দ করি নাই। সিজার এমন একটা জিনিস, একটা মেয়ের জীবনের মানে ভবিষ্যৎ মোটামুটি অর্ধেক। হ্যাঁ, তে এখন আখির ইচ্ছা সিজার হওয়ার, তারপরে যাই না ভগবান কি করবো, অনেক তো পুরাপুরি দেখা পারবেন। তো ব্লক তিনটার মধ্যেই দেখা যাবে, মৃত্তিকার মায়া, আখি, বিনয়দা। তো যে বিদায়কালের ভিডিওটা যাইতেছে যাওয়াটা মৃত্তিকার মায়ায়। তো যারা আমার এই পরিবার দর্শক, যারা আমার মৃত্তিকার মায়ের পরিবার দর্শক, তারপর সবার প্রতি দোয়া আশীর্বাদ নিয়ে আজকে যাইতাছি ময়মনসিংহ শিলাঙ্গন। যাই না ভাগ্যে কি আছে সেটা তো আমিও বলতে পারি নাই। আর আমি হয়তো বর্তমান যুগে এমন একটা মানুষ যে আমি ওরে ওর কি আইছে ছেলে না মেয়ে সেটা পর্যন্ত আমি ডাক্তারে জানতে দিই নাই, নিজেও জানি নাই। কিন্তু এখন কিন্তু দিন পরিবর্তন হয়ে গেছে, সবাই দুই চার ছয় মাস পরেই যাই না হালায় ছেলে না মেয়ে। যাই হোক, আমি ওই জিনিসটা থেকেও বিরত আছিলাম। আর আমি সিজারের বিপক্ষে মানুষ। এখন আমার এতে মনে করেন যারা দর্শকবৃন্দ যারা মা হয়েছেন, যারা সিজারে মা হয়েছেন তারাও জানেন, আর সিজার ছাড়া যারা মা হয়েছেন তারাও বোঝেন যে একটা সন্তানের জন্য সিজার কতটা মারাত্মক। তো তারপরেও এখন মনে করেন নিজের স্ত্রী, তার কথা তো রাখা লাগেই, তার ভিতরেও একটা ভয়।
এটা দিতে কি এটা তো মনে করো সিজার হ্যাঁ দুর্বল শরীর, সিজার করলেও বয়, নর্মালে গেলেও বয়। এটা এখন দেখা যাক ঠাকুরের ইচ্ছা।
নর্মালি হইলে তো নর্মালি করবো,
হ্যাঁ এটা তো বালাই, সন্তানের দেয় বালা, খাবার দেয় বালা।
নর্মালি নর্মালি হইলে ঠিক আছে, কিন্তু বিষয়টা মনে করেন যদি আপনি চিন্তা করেন বাচ্চা নেওয়ার পর যে আমি সিজার নর্মালি আপনি ভয় পান, তাহলে জিনিসটা আপনার ওই দেখা যাইতেছে আপনার ভিতরে একটা টেনশন ফিল করবো। আমি যদি একটা জিনিস প্রেশারটা আপনার উপরে চাপিয়ে দিই যে না না নর্মাল ডেলিভারি হোক, কথাটা বুঝছে না, হ্যাঁ চিন্তা করছে না ভয় লাগে, এই জিনিসটা তার প্রেশারটা সমস্যা করবো না।
তো করবো।
আমি তার এটা পছন্দ, কিন্তু আমার এটা পছন্দ না, কিন্তু তার পছন্দ না দেখে যে আমি তার উপরে প্রেশার ক্রিয়েট করবো এমনটাও তো না।
না,
আমি তার বুঝাইতে পারি যে দেখো একটা নর্মাল ডেলিভারির যে একটা সন্তানের যে শক্তিটা আর সিজারের ডেলিভারির শক্তিটা হয়তো সমান না হইতে পারে। হুম, তো যাই হোক এখন ও যেটা বুঝছে এটাও ওই করুক, মানে আবার এইটাই একটা জানি কোনো সমস্যা না হয়। তো যাই হোক সবাই মা সকল দোয়া করেন। আমারে অনেকেই ফোন দিছে যে বিনয় আখির তো আর ওরকম সমস্যা নাই, কিন্তু <clears throat> normal delivery করো, কিন্তু আখির চিন্তা হলো সিজার করবো। তো <clears throat> একটা সিজার যে একটা মায়ের জন্য কতটা মারাত্মক এটা আমি কিন্তু মা সকল জানি। এবং আপনারা আমার ওয়াইফের দেখে, হাই রে কল আইছে রে, আমার ওয়াইফের যে আজকে মনের ইচ্ছায় সিজার করতেছে, এটা দেখে কেউ অনুপ্রাণিত হইবেন না, অনুপ্রাণিত হইবেন না।
না হ্যাঁ রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না করছে, ভিডিও করছে যে। হ্যাঁ হ্যাঁ
কেটে দেন। হ্যাঁ,
অটো না কারো
অটো এনে খাড়া রয়েছে, আপনি কত সকাল দিয়ে কত সময় ধরে কইতাছি বেড়ান, সকাল দশটার সময় বেড়ান, বেলা বাজে দুইটা। তো যাই হোক ভাই, আমি এখন যাইতাছি ব্যাগ বুক লইয়া, সাথে ফুলদা আছে, আখি আছে, মা আছে, আর লাকি দিয়ে বাবা থাকবো বাড়িতে।
সবাই দোয়া করুন।
হ্যাঁ এ ওইসে জয়, তাহলে মা সকল যাই, হ্যাঁ আশীর্বাদ করে। এটা নে, ওটা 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 নে, জয় এটা নে। আর এই ফ্যান আছে, চাপ দিস না, গাড়ি নে, গাড়ি নে, যান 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 যান, সবাই যান, সবাই যান।
এন্ডে দেবা, এন্ডে তো যান যা।
না কোথায়?
এদিকে ফ্যাক, এদিকে ফ্যাক হবো।
হ্যাঁ, আশীর্বাদ করো, ঠিক আছে, আশীর্বাদ করো।
আসবে তুমি এই জায়গা না ধরো মামি সিজার নিছিল, সিজার করার নিছিল না, সিজারই করবো।
হুম
পরে তোমার সিজার লাগছে না, নর্মালি ডাক্তার কাছে নর্মালি করছে।
হুম
সিজার না লাগলে সিজার করতো না,
এখন এটা ডাক্তাররা পারবো।
নর্মালি
হ্যাঁ
মন গাববে না। আর সুন্দর মতে বাচ্চা টাচ্চা লইয়া আয়ো আশীর্বাদ করতেছে।
হুম মানে ঘটনা হয়েছে, মানুষের ভয় থেকে অনেক কিছু হয়। হ্যাঁ
আমি আমি নিজে তো ডাক্তার ধরে গেছি যে আমার খাওয়াটা লেগে গেছি না, খাওয়ার বলে হাড় বাইরে গেছে, হুলে ব্যথা হচ্ছে।
হুম ও বাবা বাবা, হাই রে হাই, আপনি একটু দেখাও গেলাম না, গেলাম বাবা। আচ্ছা
এদিকে জান দিতে না।
এই দেখতে, হাই রে হাই, যাই বই মোর দেখ কত সুন্দর রাস্তা যাচ্ছে কেদা দিয়া।
আন্টি
শোনা মারে যাইতাছে, আরে শোনা আমার একটু দেখে, সোনা মা আমার, সোনা মা এলো এলো পাবলিক সিটি নাম এই, না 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 সোনা বনু আমার কোন যাবো না, মা এই ভালো।
শোনা মারেন শোনা শোনা মনে রাখবা। হ্যাঁ কোথায়?
ও রে বাবা রে বাবা, যাই এই যাই বদি গেলাম। হ্যাঁ
আচ্ছা দাঁড়ান
ও
আরে কিছুই তো না, কিছুই না। হ্যাঁ, ডাক্তার দেখা গেলে কিছুই না।
ভয় নেই, ভয় নেই।
যাই যাই।
দাদা যাই, হ্যাঁ কাকিমা গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে যাও, এই মুহূর্তে এই যে মা, এই যে শুনেন, এই রাস্তাতে আপনি যে কেতা দিয়ে যে দৌড় পারেন ওই রাস্তা দেয় নেন না, এমন পরিষ্কার রাস্তা তুই আপনি ওই চিপা চিপা যাবেন। পিসিমা তো যায়।
হ্যাঁ।
মনে তো সিগারেট না, সিগারেট বানানো সিগারেট বানানো। অন্য দিন আজ কিনে মোবাইল বন্ধ
কাকা বাবু গেলাম
আচ্ছা, তো কই যাবা?
ময়মনসিং।
আচ্ছা আচ্ছা, যাও, মানে মানে ইয়ে না, ভক্তি করে না, ভক্তি করে না। আচ্ছা, মঙ্গল মতো যাও আর মঙ্গল মতো ফিরে আইও।
মোবাইল কইর।
আচ্ছা আচ্ছা,
মঙ্গল হয়ে যায়, আমরা নাম্বার আছে।
হ্যাঁ আছে আছে, নাম্বার আছে।
খুব সাবধানে আস্তে আস্তে যাও, আর খুব সাবধান, তাড়াহুড়ার দরকার নাই, দিনও বালা কোনো ইয়ে না,
আচ্ছা ঠিক আছে। হুম, না আজকে রোদ আছে একটু ভালোই।
তাড়াহুড়া করো না,
আচ্ছা আচ্ছা
দিনের আবহাওয়া কিন্তু বালা, কোনো জায়গাতে তাড়াহুড়া করো না।
ঠিক আছে।
যাও যাও দেখি আগে দাদো।
নারে কষা দেখা যায় হ্যাঁ।
শোনা করা আছেন না।
হুম
সন্তানের মুখ দেখতে হলে তো কষ্ট লাগে, সিজারের কষ্ট লাগে।
হুম
ভাবি যাই বানছি যাই।
যাও বালার মতো।
হ্যাঁ হ্যাঁ, কলমা ইয়ে ময়মনসিং, নেত্রকোনা না ময়মনসিং। যাবি কি?
আছে কই বইরে দিবেন না।
বাজে না বস্তা।
দুজন তো সাবধানে রাখে।
দাও।
হ্যালো, এই তো মাসি ভালো আছেন? হ্যাঁ, এই যে আখিরে নিয়ে যাইতাছি হাসপাতালে পৌঁছাইছি।
মানে এই ছিঁড়ে হয় তুমি তুমি আখরি লই
এখনো হয় নাই, হইলে পরে কই আর কি হইব।
একসঙ্গে তুই দুইটা
আলটা করছি কিন্তু ওটা পরীক্ষা করি নাই। মানে পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ।
এখানে তুলে না
আচ্ছা ঠিক আছে, যাই, আশীর্বাদ করে মাসি। হ্যাঁ ঠিক আছে।
একটা সাইডে দেখো আখিরে তো ওইখানে
ওটা ওটা আখিরে মাঝখানে দেওয়া।
লাগবো, এটা রোদ লাগবো
কই
না, এনে রোদ লাগবো, তুমি এখানে দেবো, আখিরে এখানে দেবো।
লোক আছে চারজন, এক
এটা উল্টা সিট না,
উল্টা এটা চাকার উল্টা
দুই তিন চারজন।
না হ্যাঁ ইয়া সাইয়াল
সিট লড়বো আর লইব,
কোন যাবে?
হ্যাঁ যাহার লাগে মাছ বানিয়ে
এটা যে
মথুরাপুর তো
হ্যাঁ
এটা জাখা, এটা চাকার উল্টা পিছিয়ে জাখা আর বেশি জাখা
ক ক
উল্টা ডাক্তার গুরন মারে রে
যা ওপরে যা, আমি আর সামনে ভালো লাগবো।
লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
জেল বুয়া উল্টা মাঝে ব্যাগ একটা করলাম সামনে দেল তো
কইছিলাম সিটে দিলে সিটে তুললে ভাই।
এই এই ব্যাগটা রাখেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি করলাম না, এনে তো আখির ফাউডিতে সাইডটা থাকবে না, তো জাহার খাইতে না ব্যাগের নিচে থাকলে নিচে।
হ্যাঁ, এই যে পাওয়ার ব্যাংক আছে, বুঝছে? পাওয়ার ব্যাংক আছে,
মায়া মায়া
থাকো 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 থাকো
ঠিক আছে।
মামা
এই দেখা থাকিস রে তো ভাই, ল না জায়গা বৌদি।
আচ্ছা যাও শুনলাম তাই সত্তা লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সামনে তো বাহিনী দেখা যায় ও।
সামনে তো বাহিনী দেখা যায়। ও।
আরে হ্যাঁ কে এগুলা বিস্কুট না তুমি পছন্দ করো?
কেক কেক আছে।
তো কেক আনো, কেক তো এটা কেক লেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বোতল
এটা গোতরা বাজার আইলাম, মানে এন থেকে আবার যেমন নেত্রকোনা, নেত্রকোনা যাওয়ার আগে যেন পানি পুনি বিস্কুট কেক। আপনি কিছু খাইবেন? হ্যাঁ, একটা লজেন কিনা দেই
ভালো লাগে না বড়ি।
মাননিকে, একটা লজেন নিয়ে আহেন। তে লাল বড়ি, লাল বড়ি ওই জন থেকে ওই জন্য অনেক নিয়ে আসছে। আমি ঠিক আছে, আমি দেই তাহলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খারা খারা যান যান যান, উপরে টানে যান। জামু ভাই নেত্রকোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রিজার্ভ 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 মাঝখানে ওই তো ব্যাগ ভালো করে ধরে রাখার বা।
বাবা বইতারি না। পারবা ফুলদা
আচ্ছা ফুল দাই নেবো নে, মাঝখানে দুইজন সমস্যা হবো। সামনে বললে সমস্যা হলো না, সামনে সমস্যা হবো না, সামনে বললে সমস্যা হবো নাকি? আরে ছুটলাম নেত্রকোনা। কেছে? হ্যাঁ হাই হাই রে, কি হয়েছে?
জাকি গায়ে বেশি
সেখান থেকে যাই।
জাকি বেশি তো লাগবো, তোমার কইছি না পিছনে বলে জাকি লাগবো।
গেন্দাও তো বইতার।
হ্যাঁ রে হাই, মাঝখানে হয় না, অনেক পিছনে যত বার হবো জাকি কম লাগবো, তাই না? বুঝে না। মই মসি যাইবা